আমি আহ্বান জানিয়েছি সকল ডাক্তার, সে বারডেমের হোক, বিএসএমএম এর হোক, মেডিসিনের হোক, কার্ডিওলজির হোক, এবং যারা বর্তমানে প্রশাসনে আছে, যারা বর্তমানে স্বাস্থ্য নিয়ে কাজ করছেন, every everyone they are welcome to visit. তাদের মেহমান হিসেবে তারা আসবে, ভিজিট করবে, তারপর তারা এখানে দেখবে আমরা কি করছি, আমাদের সেবার কি মানের হচ্ছে, আমরা কিভাবে সেবা দিচ্ছি। তো বিনামূল্যে আপনারা কখনো এরকম সেবা পেয়েছেন? তা আমরা দিচ্ছি, এটা আমাদের কি অপরাধ? তা আপনারা বুঝলাম না তো, ফ্রিতে সেশন নিলেন, ডাক্তার দেখালেন, ফ্রিতে সব কিছু কইরা আপনি গালি দিয়ে গেলেন, তার মানে আপনি কে? আমার কথা বুঝতে পারছেন? তো এই যে দেখেন আপনাদের, মানে আপনারা নিজের ভালো আদৌ বুঝেন কিনা, I mean সেটা বোঝাচ্ছি আর কি, আপনাদের ভালো আপনারা বুঝেন কিনা। প্রথম কথা হলো, আপনারা তো একসময় এতদিন কি করেছেন? এতদিন আপনারা খাবার খেয়েছেন, নষ্ট খাবারগুলো টাকা দিয়ে কিনে খেয়েছেন, সেদিকে অনেক টাকা খরচ করেছেন। যেমন পিৎজা খেয়েছেন, বার্গার খেয়েছেন, স্যান্ডউইচ খেয়েছেন, কোল্ড ড্রিঙ্কস খেয়েছেন, কোক ফান্টা সেভেন আপ খেয়েছেন, অনেক কিছু খেয়েছেন। আপনি বসেন বোন। তো এই যে অনেক কিছু খেয়েছেন, তো এগুলোতে টাকা লেগেছে না? এই যে লিভারে যে চর্বিটা জমাইছেন, এর জন্য কত টাকা খরচ করেছেন? কত টাকা সয়াবিন তেল খাইছেন, কত টাকা চিনি খাইছেন, কত টাকার আড়া ময়দা খাইছেন, কত টাকার রুটি খাইছেন, কত টাকার ভাত খাইছেন, কত টাকার কোক ফান্টা খাইছেন, কত টাকার দুধ চা খাইছেন, কত টাকার কফি খাইছেন, কত টাকার আইসক্রিম খাইছেন, চকলেট খাইছেন, পিৎজা খাইছেন, বার্গার খাইছেন, স্যান্ডউইচ খাইছেন, হ্যাঁ ভাত খাইছেন কত টাকার, এই পর্যন্ত কয় বেলা খাইছেন, কতগুলা খাইছেন। এই খাইয়া খাইয়া তো আপনি এতগুলো টাকা নষ্ট করে আজকে এত বড় ভুঁড়ি বানাইছেন, এতগুলো রোগ বাঁধাইছেন। প্রথম কথা হলো আপনি তো টাকা খরচ করে এটা করছেন। আমরা বলছি রোজা রাখুন, টাকা লাগবে না, তো রোজাতে টাকা নেই, ফ্রি। তো আপনি এই যে রুগী হয়েছেন, এখন আপনি ডাক্তারকে ভিজিট দিয়ে দেখান, আর আমার এখানে ভিজিট ছাড়া দেখান, তো আপনি এখানে কেন এসে গালি দিতেছেন? ওখানে তো আপনি ভিজিট দিয়ে এতদিন দেখাইছেন, টাকা খরচ করছেন, প্লাস আপনি ওষুধও কিনছেন টাকা দিয়ে। আপনি যে চিকিৎসার নামে মানে রোগ পোষার জন্য যা যা ওষুধ সবই তো টাকা দিয়ে কিনছেন। গ্যাসের ওষুধ কবে বের হবো জানি না, গ্যাসের ওষুধ খাইতেই আছে, তো কত বছর ধরে খাইছেন? আমাদের রুগীদের গ্যাসের ওষুধ খাওয়া লাগতেছে না, তার মানে এই টাকাগুলো আপনি খামাখা নষ্ট করছেন নিজেকে ধ্বংস করার জন্য। ব্যথার ওষুধ, আপনি সুস্থ থাকলে ব্যথা কেন ওষুধ খাবেন? সুস্থ মানুষ ব্যথার ওষুধ খায়। তো এখন আপনি টাকা দিয়ে ব্যথার ওষুধ কিনে খেয়ে নিজের লিভার কিডনি ড্যামেজ করতেছেন, নিজের সর্বনাশ করতেছেন, তো টাকা খরচ করতেছেন আপনি।